আরেকটা হলো রাজনৈতিক দলদের কোর্টে, আরেকটা হবে নাগরিকদের কোর্টে। এবং আমাদের ক্ষেত্রে নির্বাচনী সংস্কারের ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ অংশীজন আসে নির্বাচন কমিশন। তো বলটা হবে তাদের কোর্টে, তারা কিভাবে খেলবে তার উপর নির্ভর করবে যে কিভাবে আমাদের ভবিষ্যৎ, কী রকম ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। যে সরকারের যেই যেই প্রস্তাবগুলো আমরা করব, সরকারের ঠিক করতে হবে কোনগুলো বাস্তবায়িত হবে। এবং একই সাথে আমাদের সংস্কার কমিশনের পক্ষ থেকে বলতে পারি যে সরকারের অবশ্যই আইন কানুন বিধিবিধান পরিবর্তন করতে হবে এবং এগুলো বাস্তবায়নের মূল দায়িত্ব হবে কিন্তু নির্বাচন কমিশনের। তো নির্বাচন কমিশন যদি তাদের দায়িত্ব পালন করে, সঠিকভাবে পালন করে, এবং তারা যদি শুন তারা যদি তাদের মধ্যে যদি সেই চেতনা জাগ্রত থাকে, সেই এই কয়েক মাসের ইতিহাস যদি তাদের সামনে ওই যে থাকে, তাদের স্মৃতিতে থাকে, তাহলে কিন্তু তারা সঠিকভাবে বাস্তবায়ন করবে। আর রাজনৈতিক দল আমাদের সকলের কিন্তু পরিবর্তন দরকার। আমরা গণতান্ত্রিক উত্তরণ চাচ্ছি, গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সকলের মন মানসিকতা দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার, আমাদের আচরণের পরিবর্তন দরকার, যেভাবে আমরা কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছি সেক্ষেত্রে পরিবর্তন দরকার। তো আমাদের রাজনৈতিক দলগুলোর হলো গুরুত্বপূর্ণ অংশীজন, তো তাদের বল তাদেরও কোর্টে এবং তাদেরও সেই দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং অতীতে যে যেই যে ভুলভ্রান্তি হয়েছে তার থেকে উঠতে উঠে তারা যেন যে এই শহীদদের রক্ত যেন বৃথা না যায় সে ব্যাপারে তাদের কিন্তু এগিয়ে আসতে হবে। আর জনগণ, আমরা যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, যারা ঝুঁকি নিয়েছে, জীবনের ঝুঁকি নিয়েছে, আমাদের কিন্তু ওই যে সজাগ ভূমিকা পালন করতে হবে। একটা রাষ্ট্রে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ পদ নেই। No office in in a in a state is more important than that of citizens. নাগরিকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অংশীজন। তো নাগরিকরা যদি সজাগ থাকে, জাগ্রত থাকে, সোচ্চার থাকে, তারা যদি এই এই সংস্কারগুলোর পক্ষে যদি তারা অবস্থান নেয়, তারা যদি এটাকে জনদাবিতে পরিণত করে, জনগণকে সচেতন করে, তাহলে we have a fighting chance. তো আমার মনে হয় এই এই গুরুত্বপূর্ণ অংশীজনগুলো যে তাদের তাদের দায়িত্ব পালন করবে। এবং এই ক্ষেত্রে অবশ্যই নাগরিক সমাজ, গণমাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে মানুষকে সজাগ করার ব্যাপারে, মানুষকে সচেতন করার ব্যাপারে। তো আমি আমার কথা।